সনদের স্বীকৃতির লাগে পাগল হয়ে গেছি আমরা। আমাদের তালেব ইলম আমাকে মারি ফেলাতে চাইছিল, কারণ সনদের স্বীকৃতি এমন ব্যাপক হয়ে গেছিল। খুব আমরা কওমি মাদ্রাসার মুরব্বীরা অনশন করল, ধর্মঘট করল, সনদ দিতে হবে আমাদের, স্বীকৃতি দিতে হবে। তখন আমি হযরত মাওলানা সৈয়দ আসাদ মাদানী রহমতুল্লাহের কাছে গেলাম, হুজুর আমাদের দেশে তো এই অবস্থা, কি করা যায়? তিনি বললেন যে कि इसका मतलब यह है कि तुम्हारे यहाँ दीनी मदारिस दारुल देवबंद के उसूल पर रहेगा नहीं। এরপরে গেলাম হাত দুই হাত দুই যাইয়ে বললাম, হযরত আমাদের দেশে এই অবস্থা। বলে যে কি কোন কর রাহা, মানে সনদের স্বীকৃতি নেওয়ার জন্য आंदोलन कौन कर रहा? मैंने कहा कि Bangladesh के बड़े बड़े उलमाए कराम जिसमें हजरत के मुरीदीन भी है। कहा कि इसका मतलब यह है कि दीनी मदरसा रहेगा नहीं Bangladesh में। তো আমি বললাম যে এখন করণীয় কি, চুম্মারি টাকা বাদে কোনো উপায় নেই। বললেন हक बात से चुप नहीं रह, हक बात कहते रहो अदब के साथ, नरमी के साथ। তো আমি যতটুকু পারছি করছি। সনদের স্বীকৃতি আমাদের মুরব্বীদের ইতিহাসে নাই। হ্যাঁ, আসাদ মাদানী রহমতুল্লাহ আমাকে বলছিল, तुम सनद की मंजूरी लेने के लिए तहरीक कर रहे हो, तुम তোমরা সনদের স্বীকৃতি নেওয়ার আন্দোলন করতেছ, और हमारी हुकूमत मुझे सनद की मंजूरी देने के लिए बुला रही है। ভারত সরকারে আমাকে ডাকতেছে, সনদের স্বীকৃতি দিতে চায়, তুমি আসো। আমি বলছি तुम अपनी राह चलो, हम अपनी राह चलते हैं। হুকুমতকে বলছে তোমরা তোমাদের চলো, আমরা আমাদের চলবো, তোমার সব সনদের মঞ্জুরি নেবে না। উনি যখন ইন্তেকাল হইল, সরকারে মনে করছিল যে কি এইবার সনদের স্বীকৃতি দিতে পারবো, কিন্তু পারে নাই। সঙ্গে সঙ্গে দারুল দেওবন্দ সৈয়দ আরশাদ মাদানী মুদ্দাজিল্লু পুরা হিন্দুস্তানের কওমি মাদ্রাসার ওলামাদেরকে জমা করে দিয়ে বলে একসঙ্গে আওয়াজ উঠেছে, তাহলে আমরা তোমার কোন সনদের স্বীকৃতি চাই না। আমি এই জন্য বলছিলাম আমাদের সনদের স্বীকৃতি হবে দারুল দেওবন্দে লইলে, দারুল দেওবন্দে যেভাবে স্বীকৃতি নিবে আমরা এইভাবে স্বীকৃতি নেব। যেহেতু আমরা দারুল দেওবন্দের শাখ, আমরা একা আগে সনদের স্বীকৃতি নিতে পারবে না। এখন হইল কমিশন হইল, স্বীকৃতির কত কিছু হইল, সব কথা হয়তো আপনারা জানেন আমার চেয়ে বেশি। আমি দেখলাম যে যে যাদের সঙ্গে আমি বসি আছি এরা সবাই সবাই স্বীকৃতি নেবে গেল। আমি করি কি, আমি আবার তাদের সদর। তাহলে ভাই আপনারা সব আহলে আলম, আপনারা দ্বীনি মাদ্রাসার মহব্বত রাখেন, আমি কিচ্ছু বুঝি না, আপনারা যা ফয়সালা করবেন আমি দস্তখত করে দেব, আমি কিছু বুঝি না। তবে আমার এগুলি সরসদর হয় না, আমার অন্তরে ক্লিয়ার হচ্ছে না। আমরা দারুল দেওবন্দের উসুলের থেকে কোনো শরীর করতেছি না কোনো। এইভাবে চলতে চলতে একদম সনদের স্বীকৃতির কাছাকাছি চলে গেল, আপ গন্ডগোল বাজি গেল। কেউ বলে সরকার থেকে নেবে না, কেউ বলে কি দেওবন্দ তখন নেবে, আমরা নেবে না, এই ফাঁকের মধ্যে চলে গেল। হঠাৎ করে আসে গেল গত হজের আগে উসুলে হাস্তাগানার উপরে বর্তমান সরকার কি দিবে, স্বীকৃতি দিবে। আমাদের ওলামায়ে কেরামকে দেখছে, আপনারা যেভাবে বলেন এভাবে স্বীকৃতি দেবো। উসুলে হাস্তাগানার উপর এটা পেশ করছে আমাদের ওলামায়ে কেরামে, এগুলো উসুলে হাস্তাগানার উপর দেন স্বীকৃতি আমরা নেব। সরকার আমাকে বলছে ঠিক আছে উসুলে হাস্তাগানার উপর দিব, আসো। কিন্তু তারপরে আসা যাওয়া হচ্ছে না কেন এটা জানি না আমি, মানে ওই দিন ওইটা আমি বাইরে গেছি। কারণ উসুলে হাস্তাগানা তো আর থাকবে না। উসুলে হাস্তাগানার মধ্যে মানে আটটা ধারা কাসেম নানুতবি, আট ধারার মধ্যে এক ধারা আছে হযরত নানুতবি রহমতুল্লাহ আলাইহি, হুকুমরা জামাত কে সাথ ইন মদারিস কো রাবতা না রখা যায়। হুকুমরান সরকার বা সরকারের মদতদারি যারা আছে তাদের সঙ্গে যেন qawmi মাদ্রাসার সম্পর্ক না থাকে, লিয়াজও না থাকে। এখন যদি সনদের স্বীকৃতি নেই তাহলে তো সরকারের সঙ্গে আমাদের সম্পর্ক হয়ে যাবে না। উসুলে হাস্তাগানা কোথায় রইল? হ্যাঁ বলেন উসুলে হাস্তাগানার উপরে স্বীকৃতি নেওয়া হবে। কি হচ্ছে না হচ্ছে আর জানি না ভাই, আল্লাহ বেহতর জানে। তবে নাকি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি যদি পছন্দ করো আমাদের qawmi মাদ্রাসার ওলামা তলাবার জন্য স্বীকৃতি নেওয়া, তুমি ব্যবস্থা করি দাও। আর যদি তুমি না পছন্দ করো, হেকমতের সাথে তোমার হাকিম, তুমি হাকিম, তুমি হাকিম হাকিম, তোমার হেকমতের সাথে আমাদেরকে সহি পথে পরিচালিত করো। এই এই দোয়াটা এখন আমি করতেছি। সনদ সনদের বিরুদ্ধে না, না, বিরুদ্ধে না এই জন্য যেহেতু আমাদের ওলামায়ে কেরাম চাচ্ছে, পক্ষে না এই জন্য দারুল উলুম দেওবন্দের উসুলে হস্তগণন বিপক্ষে যাচ্ছে। আজ তারপরে আর কিচ্ছু বুঝি না, যার মনে চায় গাইল দাও, যার মনে চায় তারিফ করো, কোনো কিচ্ছু নেই। বাহার সনদের একটা কথা শুনছি, প্রধানমন্ত্রী নাকি বলছেন সনদের স্বীকৃতি আমি বাধ্যতামূলক করবো না, যারা মনে চায় স্বীকৃতি নিবে, যারা মনে চায় স্বীকৃতি নিবে না। এই কথাটা শুনছি, সত্য কিনা জানি না, ভিতরে ভিতরে আমি খুব আনন্দিত হয়েছি। ইনশাআল্লাহ কিছু মাদ্রাসা আমরা স্বীকৃতি ছাড়া থাকতে পারবো। আর আমার তো ভাই ছোট মানুষ আমি, আমার মরকজকে তো স্বীকৃতি দেওয়ার কোনো প্রশ্নই নেই, কারণ স্বীকৃতি নিবে দাওরায়ে হাদিসের জন্য। আমার তো মরকজ হইল তখসসুসাতের, দাওরায়ে হাদিস আমার উদ্দেশ্য তো না, মেশকাত আমার উদ্দেশ্য তো না। এই জন্য দরকার হলে দুটোটা বন্ধ করে দিয়ে তখসসুসাত রাখবো, তাও স্বীকৃতি নেই। বা আমার হায়াতে আমি স্বীকৃতি নিয়ে মরতে চাই না। আমার মুরব্বীরা যেভাবে আমাদেরকে আমানত দিয়ে গেছে, ওই আমানত নিয়ে আমি দুনিয়ার থেকে যাইতে চাই। আর আমার সঙ্গে যারা যাইতে চায় তারা আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দেয়।